নমস্কার বন্ধুরা, Swagatar Duniya-তে সবাইকে welcome জানাই। আজ বানাবো Chirer Masala Tikka। অল্প উপকরণ আর অল্প সময়ে এই টেস্টি নাস্তাটি বিকেলবেলা বানিয়ে খেতে পারেন। সবার প্রথমে একটা বড় পাত্রের মধ্যে দিয়ে দিলাম এক বাটি চিড়ে। চিড়েটা প্রথমে জল দিয়ে 3 থেকে 4 বার ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। চিড়ে থেকে জল ভালোভাবে নিংড়ে চিড়ের সঙ্গে দিয়ে দিলাম এক বাটি সুজি, আর দেব এক বাটি টক দই, আর সামান্য লবণ দিয়ে দেব। এবার চিড়ে, সুজি আর টক দই চামচের সাহায্যে ভালোভাবে মিশিয়ে ঢাকা দিয়ে মিনিট 20 রেখে দেব। কারণ এখানে আমি সুজি দিয়েছি, তাই সুজিটা নরম হতে টাইম লাগবে। 20 মিনিট পর ঢাকাটা খুলে আবারও আমি চামচের সাহায্যে নাড়াচাড়া করে দিয়ে দেব গোলমরিচের গুঁড়ো হাফ টেবিল স্পুন, আর দেব ধনে পাতা কোচানো। আমি এখানে গোলমরিচের গুঁড়ো ব্যবহার করেছি, আপনারা এখানে চিলি ফ্লেক্স ব্যবহার করতে পারেন। এবার ভালোভাবে মিশিয়ে হাতের মধ্যে সামান্য তেল লাগিয়ে ছোট ছোট সাইজে টিক্কি আকারে গড়ে নেব। এইভাবে সবগুলো তৈরি করে নেব হাতের সাহায্যে। এই রেসিপিটি সকালে বাচ্চার স্কুল টিফিনে বানিয়ে দিতে পারেন, খুব টেস্টি আর হেলদি। সবগুলো বানিয়ে নেওয়ার পর গ্যাস অন করে কড়াই মধ্যে বেশ কিছুটা পরিমাণ জল দিয়ে ফুটোওয়ালা বাটির ওপর সবগুলো Chirer tikka দিয়ে গ্যাসের ফ্লেমটা হাই টু মিডিয়াম করে ঢাকা দিয়ে মিনিট 20 রেখে দেব। তাহলে খুব সুন্দরভাবে ভাপানো হয়ে যাবে। যেভাবে আমরা পুলি পিঠে ভাপাই ঠিক সেইভাবে কিন্তু এই চিড়ের টিক্কাটা কিন্তু ভাপিয়ে নিতে হবে। 20 মিনিট পর ঢাকাটা খুলে আপনাদের দেখাচ্ছি, দেখুন কত সুন্দরভাবে টিক্কাগুলো তৈরি হয়ে গেছে। এবার কিছুক্ষণ ঠান্ডা করে নেব। এবার একটা আলাদা কড়াই মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন রিফাইন তেল, গোটা জিরে, কালো সর্ষে আর একটা কাঁচা লঙ্কা টুকরো করে কেটে দিলাম। আর দিয়ে দেব কারি পাতা আর সাদা তিল দিয়ে দেব, আর দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ টেবিল স্পুন। এবার গ্যাসের ফ্লেমটা লো রেখে নাড়াচাড়া করে নেওয়ার পর আমি দিয়ে দেব ভাপিয়ে নেওয়া চিড়ের টিক্কাগুলো। এবার মিনিট দুয়েক টাইম দিয়ে ভালোভাবে মশলার সঙ্গে মিশিয়ে ভেজে নেব।
এইভাবে Chirer tikka মশলা বন্ধুরা বাড়িতে একবার বানিয়ে ট্রাই করে দেখুন, খুবই টেস্টি, বাচ্চা থেকে বড় সবার ভালো লাগবে। ভাজা হয়ে গেছে, এবার প্লেটে ঢেলে সার্ভ করে নিচ্ছি। টমেটো সস দিয়ে সার্ভ করে নিয়েছি। বন্ধুরা, এইভাবে মশলা চিঁড়ের টিক্কা বাড়িতে একবার বানিয়ে ট্রাই করে দেখুন, কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবেন, লাইক করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো বন্ধুরা। পাশে থাকা বেল আইকন প্রেস করবেন, আমার চ্যানেলে যখন কোনো নতুন রেসিপি দেবো আপনাদের কাছে খুব সহজে পৌঁছে যাবে। সবাই ভালো থাকুন।